আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপনাদের জন্য আড়ং বুটিক্সের কিছু পুজো উপলক্ষে একদম ধামাকা অফারে পুজো কালেকশনের জন্য। বুটিক্সের ভিতরে যারা চাচ্ছেন একদম নতুন নতুন পুজো উপলক্ষে পুজোতে আপনার পরার জন্য এই কালেকশনগুলো দেখতে পারেন। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে শখের boutiques, Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে অবশ্যই শখের বুটিক্সে চলে আসবেন। এত কালেকশনগুলো আপনার পুজো উপলক্ষে চলে আসছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন। যাদের নেওয়ার ইচ্ছুক তারাই চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো ভিউয়ার্স চলে আসছে। আর আমাদের অ্যাড্রেস কিন্তু বলে দিচ্ছি, এটা হচ্ছে চার বাই ষাট নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পাঁচতলা। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপের জন্য কন্ট্যাক্টের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। যার যেটা লাগবে ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি নেওয়ার জন্য ইচ্ছুক আমাদের থেকে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। ভিউয়ার্স, আজকে যে কালেকশনটা দেখাবো একদম মাথা নষ্ট করা কালেকশন, একদম লাক্সারি একটা কটনের ভিতরে ভিউয়ার্স দেখতে পারেন। এগুলো একদম পুজো উপলক্ষে চলে আসছে, একদম টোটালি কিন্তু আপনার এটা গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে আপনার বাটন করা আছে, চারটা পাঁচটা বাটন করা আছে ভিউয়ার্স। এটা ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে একদম এমব্রয়ডারি লক করা, একদম সুতো দিয়ে কাজ করা আছে। ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে, মাথা নষ্ট করে একটা ডিজাইন, খুব সুন্দর করে কালেকশনটা চলে আসছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি কটনের ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। একটা ওড়না খুলে দেখাচ্ছি, সবগুলো এরকম বড় ওড়না হবে, অনেক বড় একটা কটনের ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট চলে আসছে ভিউয়ার্স। একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র এগারোশো টাকা হলে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে। যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসগুলো কিন্তু মাশাআল্লাহ আরো কমে আসবে, আর খুচরা প্রাইসগুলো কিন্তু আমাদের ফিক্সড প্রাইস এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার গলাটা একটু দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি করে জরি সুতো দিয়ে কাজ করা ভিউয়ার্স। এটা নিচের ফুল বডিটা খুব সুন্দর করে প্রিন্ট ব্লক করে কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। এটা হাতাটা কিন্তু অল্টারনেট হাতার ভিতরে, এটার সাথেও একটা প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি আজকে, ফুল ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালেকশন দেখাই দিব আজকে। এটা গলাটা দেখেন খুব সুন্দর করে আড়ি সুতো দিয়ে কাজ করা আছে, টোটালি কারচুপি কাজের ভিতরে ভিউয়ার্স। ফুল বডিটা কারচুপি কাজ করা, নিচের প্যানেলটাও কারচুপি কাজ করা। কটনের ভিতরে যারা কারচুপি কাজের চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা ভিউয়ার্স। এটার সাথে খুব সুন্দর একটা কটনের নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস চলে আসবে মাত্র একদম অফার প্রাইসে এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল।
ভিউয়ার্স, মেরুন কালারের ভিতরে এই কালেকশনটা দেখতে পারেন, পুজো উপলক্ষে চলে আসছে। ফুল ভিডিওটা কিন্তু আজকে পুজো উপলক্ষে। এটা গলাটা খুব সুন্দর করে আপনার র্যাপেল করা আছে ভিউয়ার্স। এটা প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর করে কারচুপি কাজ করা প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, যেটা না নিলেও মিস করবেন ভিউয়ার্স। এটা ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স। এটার সাথে একটা কটনের নামাজি ওড়না হবে ভিউয়ার্স, এটা অনেক বড় একটা কটন ওড়না হবে, একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র একদম ধামাকা অফার এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ চলে আসছে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি মাস্টার্স মাস্টার লাভারের জন্য, যারা মাস্টার্স কালেকশনগুলো এগুলো চাচ্ছেন আপনার, এগুলো এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি কাজ করা, গাছ প্যাটার্নের ফুল বডিটা কাজ করা ভিউয়ার্স। টোটালি কিন্তু এগুলো পুজো উপলক্ষে চলে আসছে আমাদের কালেকশন ভিউয়ার্স। এটার সাথে অনেক বড় একটা কটনের ওড়না পাচ্ছেন। প্রাইস চলে আসছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ চলে আসছে ভিউয়ার্স। আরেকটা কালেকশন দেখাচ্ছি, একদম আজকে কিন্তু ফুল ভিডিওটা ধামাকা কালেকশন পুজো উপলক্ষে। খুব সুন্দর করে একদম এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে, একটা কটনের ওড়না পাচ্ছেন, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, সাথে একটা প্যান্ট চলে আসছে। প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ চলে আসছে। আরেকটা মাস্টার্ডের সাথে ব্লু কন্ট্রাস্টের ভিতরে কালেকশন চলে আসছে ভিউয়ার্স। সব মিলিয়ে ভিডিও কালেকশনটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, ফুল বডিটা একদম এমব্রয়ডারি জরি সুতো দিয়ে কাজ করা আছে। এটার সাথে একটা নামাজি কটনের একটা ওড়না পাচ্ছেন, সাথে একটা ব্লু কালার একটা প্যান্ট চলে আসছে। প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ চলে আসছে ভিউয়ার্স। আরেকটা কালেকশন চলে আসছে, হয়তোবা আমাদের এই ডিজাইনটা আগে দেখছেন অন্য কালার ভিউয়ার্স, এই কালেকশনটা আবার এই কালেক্ট এই কালারটা আবার নতুন নতুন আমাদের শোরুমে রেজিস্টার করা হয়েছে শুধু পুজো উপলক্ষে ভিউয়ার্স। একদম জরি সুতো দিয়ে খুব সুন্দর করে একদম পিটানো করে কাজ করা, ফুল বডিটা খুব সুন্দর করে কাজ করা আছে, নিচের প্যানেলটা অনেক সুন্দর করে কাজ করা। আর আমাদের কিন্তু প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি হবে। এটার সাথে একটা কটনের ওড়না হবে, একটা প্যান্ট হবে। প্রাইস চলে আসবে মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ চলে আসছে। লাস্ট যে কালেকশনটা দেখাবো, মাথা নষ্ট করা একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, দেখতে পারেন অনেক চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স। এটা গলাটা একটু দেখেন, গলাটা খুব সুন্দর করে আপনার কাজ করা আছে ভিউয়ার্স। এটা পাশে একটু কাজ করা, এটা ডান পাশে খুব সুন্দর করে আপনার এমব্রয়ডারি কাজ করা, ফুল বডিটা কিন্তু খুব চমৎকার করে কাজ করা আছে ভিউয়ার্স। মাথা নষ্ট একটা কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ থেকে নিয়ে নেবেন।
এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, একটা ওড়না পাচ্ছেন। যেহেতু এটা শেষ কালেকশন, অবশ্যই আমি আপনাকে ওড়নাটা খুলে দেখাচ্ছি। এটার দোপাট্টা কিন্তু মাথা নষ্ট একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা ভিউয়ার্স। এটা প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত চলে আসছে। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ থেকে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আবারও আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক সিস্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই ষাট নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে ষাট নাম্বার দোকানে চলে আসবেন। আর ইমো হোয়াটসঅ্যাপের জন্য কন্ট্যাক্টের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।